তো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলতে এলাম যে এই কথাটা, যে একটা ভিডিও করতে কতটা মানে কষ্ট হয়। রিলস করতে তো তোমার একটা রিলস তিন চারবার করতে হয়, কারণ রিলস করে দেখতে হয় সেটা ঠিক মতো হয়েছে কি, মনের মতো পছন্দ। যদি আমারই নিজের মনের মতো পছন্দ না হয়, তো অন্যদের কেন হবে? তো সেই বারে বারে করতে হয়। কখনো ফ্যান অফ করে ঘেমে স্নান হয়ে যাচ্ছি, করতে হয়। তারপরে ফোন আমার, নেট আমার, তা আমি কীভাবে ভিডিও করব? লোকের বলাতে আমি বন্ধ করব? কোনো দিনই না। যতদিন বাঁচবো আমি, এই ফোন আমার সাথে থাকবে, মানে স্ক্রিন টাচ ফোন যতদিন থাকবে, তো আমি ভিডিও করব, সে ভালো মন্দ যাই হোক না কেন। আর ভিডিও করাটা এটা অন্যায় যে কারোর নাম ধরে বলা বা কারোর ফটো নিয়ে করা। পৃথিবীতে আমি একলা ভিডিও করি না, আরও অনেক মানুষ ভিডিও করে, লাখ লাখ কোটি কোটি মানুষ ভিডিও করে। যারা বড় বড় ইউটিউবার তাদের ফটো নিয়ে থাম্বনেলে দিচ্ছে, হচ্ছে কি ভিডিও করছে। তো এবার কারোর উদ্দেশ্য ভিডিও করতে হয় যে সেটা না। একটা রাস্তায় হয়তো এক দুজনে ঝগড়া করছে, তো আমি তো শুধু ভিডিওতে এসে বললে হবে না যে ওরা দুজনে ঝগড়া করছে আমি দেখে এসেছি। এবার একটা তরকারি তোমার শুধু আলু আর নুন ঝাল দিলে হয় না, কিন্তু সেটাকে তো একটা তোমার ভালো করে মশলাপাতি দিয়ে কষে ভালোভাবে রান্না করলে তবেই তো ভালো লাগে। সেমনি একটা কথা তাকে ভালোভাবে গুছিয়ে বললে বা সে ভিডিওটাকে ভালোভাবে মানে এডিট করলে, এডিট করতেও যে কতটা কষ্ট হয়, থাম্বনেল এডিট করতে, ভিডিও এডিট করতে, সে যারা করে ইউটিউবার তারা জানে। আমি নিম্ন মাত্র ক্ষুদ্র, মানে এই আমার শখ এটা, এটা একটা ভালোবাসা বলতে পারো, তো আমি করি। তো যে কতটা কষ্ট হয় আমি জানি। মাথা ঠান্ডা রেখে ধৈর্য ধরে যে কোথাও আমি তো ঠিকমতো গুছিয়ে কথা বলতে পারি না, মানে উল্টোপাল্টা হয়ে যায়, তাও আমার নেট, আমার আমি করি, আমার শখ হয়, ভালো লাগে, আমি করি। তো কারোর বলাতে আমি বন্ধ করব না। আর হচ্ছে কি, কারোর উদ্দেশ্যে আমি ভিডিও বানাই না। যা বলি আমার বরকেই বলি, আমার বরই আমাকে বলে তুই আমাকে নিয়ে ভিডিও কর, তাতে আমার, তা আমার বর বলেছে আমি ভিডিও কর। আমার বর হয়তো অস্বীকার করতে পারে পিছনে, কিন্তু আজ বৃহস্পতি আমি পুজো করে উঠেছি, আমার বর বা তুই আমাকে নিয়ে কর, তা আমার বরকেই আমি ভাঙিয়ে ভাঙিয়ে খাই। তো আমার বরকে নিয়ে আমি ভিডিও করি, তাতে লোকের যায় আসে না, যার ভালো লাগবে সে দেখবে, না ভালো লাগে না দেখবে। তো এখানে কারোর রাগ করারও দরকার নেই, আর কারোর দেখবারও দরকার নেই, আর আমাকে দেখে হিংসা করারও দরকার নেই, জ্বলারও দরকার নেই। আর আমি কারোর সাথে পাঁচে থাকি না, আমি আমার দিকটাই সামলাই, আমি অন্যেরটা আংলাই না।
আমি ভিডিও করা বন্ধ করবো না, যতদিন বাঁচবো আমি ভিডিও করব। কারোর নাম ধরে বলছি না, আর কারোর ফটো লাগিয়ে তাকে মিন করেও বলছি না। আমার ভালো লাগে আমি করব। আর আমার বর আমার রিলেশান হওয়ার অনেক দিন আগে থেকেই মানে জানতো যে ও ভিডিও টিডিও করে, তো এর মাধ্যমেই আমাদের বেশিরভাগ যোগাযোগ হয়েছিল। তো আমার বর বলেই করেছে আমাকে যে হ্যাঁ তুমি ভিডিও করবে। আর এখনও আমার বর আমাকে বলেওছে করতে। অতএব আমার মৃত্যুর আগে পর্যন্ত আমি ভিডিও করব, যতদিন আমি স্ট্রং থাকব। বিছানায় শুয়ে পড়লে আর কী করে করব? হেল্প করার মতো কেউ নেই। সবাই বলবে, কিন্তু সাপোর্ট দেওয়ার মতো কেউ নেই। এটাই হচ্ছে দুনিয়া। বলনেওয়ালা সবাই আছে, দেনেওয়ালা কোই নেই হ্যাঁ। ঠিক বললাম তো বন্ধুরা?